ডবল ডবল চাকরি দেওয়ার কথা বলেছিল, কি হয়েছে? চাকরি দেখলেন আজকে, দেখেছেন তো কি ঘটনা ঘটেছে? প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে।
हम है तुम है I S F करेंगे,
S S C নিয়োগের দুর্নীতি মামলায় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায় নিয়ে Indian secular front পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির প্রতিক্রিয়া। দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন ISF Bangla একশো আটচল্লিশ ইউটিউব চ্যানেল। আপনারা সকলেই অবগত আছেন, গতকাল কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বর রশিদের ডিভিশন বেঞ্চ দু হাজার ষোলো সালে এসসি নিয়োগ দুর্নীতি মামলায় পঁচিশ হাজার সাতশো পঁয়ত্রিশ জনের চাকরি বাতিল করে দিয়েছেন। যাদের চাকরি বাতিল করা হলো তাদের বেতন ফেরত দেওয়ার নির্দেশ দিয়েছেন আদালত। এই রায় চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল রাজ্য সরকারের চরম দুর্নীতি, অস্বচ্ছতা, স্বজন পোষণ, টাকার বিনিময়ে নিয়োগ, ও এমআর সিট দুর্নীতি, প্রশ্নপত্র বিক্রি ইত্যাদি। তো এই দুর্নীতির বিষয়বস্তু নিয়ে ইতিমধ্যেই একটি ভিডিও ভাইরাল হয়েছে। সেই ভিডিওটি আপনাদের একবার দেখাই, শুনুন।
हम है तुम है I S F करेंगे, तुम है हम है टी एम सी नहीं करेंगे, टी एम सी नहीं करेंगे। তোরা সর পয়লা সর চাকরি সর রেশন চোর, সিবিআই সব ধরেছে। টানাং নানাং টানাং নানাং, हम है तुम है I S F करेंगे, तुम है हम है टी एम सी नहीं करेंगे।
বাতিল চাকরি প্রার্থীদের মধ্যে মেধাবী যোগ্য প্রার্থীরাও আছেন। তারা সংকটে পড়লেন, তাদের সামাজিক মান সম্মান তলানিতে চলে গেল। আমরা চার আমরা চাই এই যোগ্য চাকরি প্রার্থীরা যারা বঞ্চিত হয়েছেন তারা মেধার ভিত্তিতে চাকরি দ্রুত ফিরে পাক। ডিভিশন বেঞ্চ সেই মর্মে নির্দেশও দিয়েছেন। রায়ে এটাও বলা হয়েছে সিবিআই তদন্ত চলবে। এই তদন্তের মাধ্যমে দুর্নীতিতন্ত্রের মাথাদের অবিলম্বে ধরা দরকার। এই সংকটজনক পরিস্থিতির জন্য সম্পূর্ণ দায়ী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন রাজ্য সরকার। গোটা শিক্ষা ব্যবস্থাকে এরা শেষ করে দিতে চাইছে, চাইছে সরকারি শিক্ষা ব্যবস্থার মৃত। এই দুর্নীতির তদন্ত আটকাতে সামনে বাধা দিয়ে গেছে এই সরকার। রাজ্য কোষাগারের কোটি কোটি টাকা খরচ করে সুপ্রিম কোর্টে ছুটেছে। আজ এই রায়ের প্রতিক্রিয়ায় মুখ্যমন্ত্রী আবারও ওই পথে হাঁটবেন বলে ইঙ্গিত দিয়েছেন। এতটাই নির্লজ্জ বেহায়া এরা। এই অপদমস এই আপাদমস্তক দুর্নীতিতে নিমজ্জিত সরকারের ক্ষমতা মসনদ থেকে টেনে নামাতে হবে। এই লোকসভা নির্বাচন থেকেই সেই প্রক্রিয়া শুরু হোক। সিএর ভয় দেখিয়ে আর ভোট কাটতে দেওয়া যাবে না। এটা বিজেপি ও তৃণমূল কংগ্রেসের সেটিং তত্ত্ব। এই তত্ত্বকে ন্যাসত করে আগামী দিনের সংসদের জনগণের প্রতিনিধিকে পাঠানোর ব্যবস্থা করতে হবে। গতকাল দক্ষিণ দিনাজপুরের কুমারগঞ্জ ও উত্তর দিনাজপুরের ইটাহারে দুটি নির্বাচনী জনসভায় ভাষণ দিতে গিয়ে একথা বলেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান ও বিধায়ক নওশাদ সিদ্দিকী। বালুরঘাট লোকসভা কেন্দ্রের দলীয় প্রার্থী অধ্যাপক মোজাম্মেল হকের সমর্থনে এই দুটি জনসভা অনুষ্ঠিত হয়। নওশাদ সিদ্দিকী বলেন, সংসদের ভিতরে জনগণের প্রতিনিধি হিসাবে দায়িত্বশীল ভূমিকা পালন করবে আইএসএফের সাংসদরা। মানুষের অধিকার প্রতিষ্ঠা করার লক্ষ্য নিয়ে আইএসএফ পথে নেমেছে। দলিত, আদিবাসী সহ পিছড়ে বর্গের প্রতিনিধিত্ব করে আইএসএফ। এতদিন এই বর্গের মানুষেরা বিভিন্ন দলের মানুষকে ভোট দিয়ে সংসদে পাঠিয়েছে, কিন্তু কোনো লাভ হয়নি। নিজেদের হাত নেতৃত্বের ভার তুলে নেওয়ার সময় এসেছে। ভাগিদারি রাজনীতি করে নিজের হক আদায় করতে হবে। সুতরাং সংসদে আইএসএফের প্রতিনিধিকে পাঠাতে হবে। প্রসঙ্গক্রমে তিনি কলকাতা হাইকোর্টের এসসি চাকরি সংক্রান্ত মামলায় প্রায় ছাব্বিশ হাজার মানুষের চাকরি বাতিলের রায়ের কথা তোলেন। কি বলেছিলেন একবার শুনুন দর্শক।
গুলোকে পিজি হসপিটালের মতো, ক্যালকাটা মেডিকেলের মতো, চিত্তরঞ্জনের মতো বড় বড় হসপিটাল ওই সমস্ত জেলায় দেওয়া হোক। ওখানকার রোগীদেরকে কলকাতায় আসতে হবে না, ওখান থেকে ট্রিটমেন্ট করবে, এই দাবি করেছি। আমরা যদি আমাদের মধ্যে থেকে ভোট দিয়ে আগামী দিনে, আগামী দিন ছাব্বিশে এপ্রিল যদি আপনারা খাম চিহ্নে ভোট দিয়ে পার্লামেন্টে আমাদের জনপ্রতিনিধিকে, অর্থাৎ আমাদের প্রার্থীকে জনগণের জনপ্রতিনিধি করে পার্লামেন্টে পাঠান, তারা গিয়ে যখন আওয়াজ তুলবেন, আমাদের অধ্যাপক মুজাম্মেল হক সাহেব পার্লামেন্টে গিয়ে যে সরকারি আসুক না কেন, তার চোখে চোখ রেখে এই বালুরঘাটবাসীর জন্য এমস টাইপ যাতে হসপিটাল পায় তার জন্য আওয়াজ তুলবে, উন্নত মানের স্বাস্থ্য কেন্দ্র যাতে হয় তার জন্য আওয়াজ তুলবে। সুকান্ত বাবুরা অনেক কথা বলে, সবকা সাথ সবকা বিশ্বাস, অনেক ডায়লগ দেয় শুনেছি। আজকে তো এখানে আবার শুনলাম আপনাদের ইটাহারে আমাদের পশ্চিমবাংলা বিধানসভার leader of opposition Suvendu Adhikari মহাশয় আসছেন, উনিও এখন ঘন ঘন দেখছি সবকা সাথ সবকা বিকাশের কথা বলছে। কিন্তু দুঃখের বিষয় আমরা দেখছি সবকা সাথ সবকা বিশ্বাস শুধুমাত্র শুধুমাত্র এটা নাটক ছাড়া আর কিছু নয়। কারো বিকাশ হচ্ছে না, সাথ দিচ্ছে শুধুমাত্র আদানি আম্বানিদের মতো কর্পোরেটদের, আর তাদের বিকাশ করছে। আমাদের এলাকার দলিত আদিবাসী পিছিয়ে বর্গে সহ যারা আমরা আছি, আমরা ক্রমশ তলনিতে চলে যাচ্ছি। ডায়লগ বাজিতে এক নম্বরে আছে। আসলে বলতে ট্যাক্স লাগে না তো, যদি বলতে ট্যাক্স লাগতো মানে আমরা কি বিভিন্ন জিনিসে ট্যাক্স দিই, ওই কথা বলছি যদি ট্যাক্স লাগতো সব থেকে বেশি ফাইন কার নামে হতো জানেন? সব থেকে বেশি ট্যাক্স কে দিত জানেন? কে? মমতা দিদি তো দাদার পরে পরেই চলছে। সর্বপ্রথম ট্যাক্স দিত, বলেছিল নোটবন্দির সময় যদি সুফল না হয় আমি চৌরাস্তায় কি করব গলায়, যিনি বলেছিলেন তাকে বেশি বেশি ট্যাক্সে ট্যাক্স দিত। যদি ধরা হতো ট্যাক্স নেওয়ার ব্যবস্থা থাকতো তাহলে ওই ব্যক্তিটা কি বলা হতো? যিনি যিনি বলেছিলেন বিদেশ থেকে কালো টাকা ফিরিয়ে নিয়ে এসে অ্যাকাউন্টে পনেরো লক্ষ করে টাকা দেবো, যিনি বলেছিলেন বেকারত্ব ঘুচিয়ে দেবো, যিনি বলেছিলেন বছরে দু কোটি চাকরি দেবো, তাই নিয়ে সব থেকে বেশি ট্যাক্স দিতেন। তারপরেই কে দিত? আমার রাজ্য ফার্স্ট থাকতো। যদি বলে রাজ্যের বেসিসে মুখ্যমন্ত্রীদের ট্যাক্সের ব্যাপারে যদি হতো, আমার রাজ্যের মাননীয় সর্বপ্রথম থাকতেন। ডবল ডবল চাকরি দেওয়ার কথা বলেছিল, কি হয়েছে? চাকরি দেখলেন আজকে দেখেছেন তো কি ঘটনা ঘটেছে? প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে। এবার বলুন, এর মধ্যে তো অনেকও তার মেধার ভিত্তিতে চাকরি পেয়েছিল। যদিও কোর্ট বলেছে দু হাজার ষোলোর ওএমআর শিটকে সামনে রেখে সেটাকে নিয়োগ হবে, কিন্তু এই কটা দিন যাদের যোগ্যতার ভিত্তিতে যারা চাকরি পেয়েছিল তারা কতটা লাঞ্ছিত হতে হতে হবে। সবাই কি ভাববো আমরা? সবাই টাকা দিয়ে চাকরি করছে। ফলে আমার ছেলেরা বা আমাদের যারা বাচ্চাগুলো কি হচ্ছে, মেধাগুলো অঙ্কুরেই বিনষ্ট হচ্ছে। আর এদিকে বিপ্লব বাবু বড় বড় ভাষণবাজি করছে, এই করেঙ্গা ত্যান করেঙ্গা। বিপ্লব বাবুর পরিবারের ছেলে মেয়েরা বেসরকারি স্কুলে গিয়ে পড়াশোনা করে প্রতিষ্ঠিত হয়ে যাচ্ছে। আর বিপ্লব বাবু জিন্দাবাদ যারা বলছেন, আপনার নামটা কি গো, সুকান্ত মজুমদার জিন্দাবাদ যারা বলছেন, তাদের বাড়ির ছেলে মেয়েগুলোকে অশিক্ষিত করছে সুকৌশলে। তাই আওয়াজ তুলতে হবে মায়েদেরকে আগে। হাজার বারোশো পরে হবে। প্রাইমারি স্কুলের টিচার কবে দেবেন সেটা বলুন। হাজার বারোশো পরে হবে। এলাকার স্বাস্থ্য কেন্দ্রের মান উন্নয়ন কবে হবে বলুন। হাজার বারোশো পরে হবে। রাস্তাঘাটের ডেভেলপমেন্ট কবে হবে আবার বলুন। হাজার বারোশো পরে হবে। এই যারা কৃষক আছে, আপনার পরিবারের যারা আছেন, তাদের মাসিক গড় আয় কিভাবে বাড়বে সেই আওয়াজ তুলুন। এই আওয়াজটা মায়েদেরকে আগে তুলতে হবে। আপনারা অবাক হয়ে যাবেন, এই বালুরঘাটের লোক, আমি তো মাঝে মধ্যে কিন্তু কলকাতায় সরকারি হসপিটালগুলোতে যাই। এখন আমার কাছে ফোর্স এসে যাওয়ার পরে বেশি পাবলিক সেজে ঘুরতে পারি না। আগে তো বাসে ঘাটে উঠে পড়তাম আবহাওয়া দেখার জন্য কি পরিস্থিতি। তো আগে বেশি বেশিরভাগ সময় আমি মাঝে মধ্যে কলকাতায় রাত্রে থাকলে পিজি হসপিটাল, এসএসকেএম, মেডিকেল চলে যেতাম। লোক শুয়ে আছে, বসে আছে, কথা বলতাম, দাদা কোথায় বাড়ি? আমি একটু মিথ্যে কথা ওই সময় বলতাম, আপনার কোথায় বাড়ি আমার পরিচয় দিতাম না, এড়িয়ে যেতাম। কি ব্যাপার, আমিও বলতাম দেখি প্রেসক্রিপশন করতে কালকে আমার রুগী আছে দেখাবো। কিছু করার নেই, সত্যটা জানতে হবে। মাস্ক পরে নিতাম, মাথায় টুপিও থাকতো, দিতাম না, আমরা বুঝতে পারবো না বলে। এখন ধরা পড়ে যায়, সিকিউরিটি থাকে তো, আর সিকিউরিটি আমাকে ছাড়তেও চায়।